নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো গাজর সুজির একেবারেই ইউনিক একটা রেসিপি। আপনি যদি মিষ্টি জাতীয় খাবার একটু অন্যরকম খেতে চান তাহলে আজকের রেসিপিটি আপনারই জন্য। আশা করছি বন্ধুরা আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি দুটো গাজর নিয়ে নিয়েছি আর এই যে এখানে সুজি নিয়ে নিয়েছি। বন্ধুরা, গাজর সুজিটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, আপনারা যতটুকু বানাবেন। তো চলুন বন্ধুরা আজকের রেসিপিটি দেখে নিই। আর রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা, আমি গাজরটা এই যে এরকম ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। এরপর বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি গাজর কুচি, দিয়ে দিচ্ছি বন্ধুরা অল্প একটু লবণ, দুটো এলাইচি। এখন বন্ধুরা গাজরটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গাজরটা ঢেকে ঢেকে লো ফ্লেমে গাজরটা ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব কিছুক্ষণ। বন্ধুরা, গাজরটা আমি আলু ভাজার মতো করে ঝিরিঝিরি করে কেটেছি। আর বন্ধুরা, গাজরটা ঢেকে ঢেকে গ্যাসের আঁচটা একদম লোতে রেখে গাজরটাকে ভাজতে হবে, যাতে করে গাজরটা পুড়ে না যায়, পুড়ে গিয়ে গাজরের যাতে রংটা চেঞ্জ না হয়ে যায়। তো তার জন্য বন্ধুরা ঢেকে ঢেকে গাজরটাকে ভাজতে হবে। ঢেকে ঢেকে গাজরটা ভাজলে তাহলে গাজরের রংটা যে আছে সেটা কিন্তু চেঞ্জ হবে না, গাজরের রংটা আরো ডিপ কালার হয়ে যাবে, তো দেখতে ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, গাজরটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম আমি সুজি আর আরো অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো বন্ধুরা আমি আরো অল্প একটু ঘি দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা একটু কিছুক্ষণ পর পরই নাড়াচাড়া করতে হবে, লক্ষ্য রাখতে হবে যাতে করে গাজর আর সুজিটা পোড়া লেগে না যায়। আর গাজর সুজিটা ঢেকে ঢেকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা গ্যাসের আঁচটা একদম লোতে রেখে এই পুরো রান্নাটা করতে হবে। বন্ধুরা গাজরের সুজিটা দেওয়ার পর তিন চার মিনিট ঢেকে ঢেকে ভেজে নিতে হবে। তারপর বাদবাকি ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করতে হবে। তো বন্ধুরা একটু কিছুক্ষণ পর ফিরে এলাম, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর বন্ধুরা একটা জিনিস কিন্তু লক্ষ্য রাখতে হবে, মাঝে মাঝেই কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে করে সুজি আর গাজরটা পোড়া লেগে না যায়। তো এই দেখুন বন্ধুরা বেশ সুন্দর লাগছে দেখতে। তো এখন বন্ধুরা আমি বাদবাকি ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করছি। দিয়ে দিলাম বন্ধুরা দুই চামচ চিনি, দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তিল, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা অল্প একটু কাজু বাদাম কুচি। বন্ধুরা এখানে আপনারা আপনাদের মন পছন্দের ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করতে পারেন।
তো যাই হোক বন্ধুরা, এখন আমি এটা ভালো করে নেড়েচেড়ে নিয়ে আরও একটু কিছুক্ষণ ভেজে নেব, এক দু মিনিটের মতো ভেজে নেব। বন্ধুরা, আমি সুজি দিয়ে আরও বিভিন্ন রকমের রেসিপি বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ঝরঝরে Upma আমাদের রেডি। এখন আমি এটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আপনি এই উপমাটা বেশ কয়েকদিন স্টোর করে রেখে খেতে পারবেন, কিচ্ছু হবে না। আর বন্ধুরা, এই উপমাটা বানাতে আমার সময় লাগলো নয় থেকে দশ মিনিটের মতো। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা।